বাচ্চাদের একটু হেলদি রেসিপি খাওয়ানোর জন্য আজ আমি সম্পূর্ণ ভিন্ন পদ্ধতিতে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি বানিয়েছি। এর জন্য আমি একটু করে বিট, গাজর ও আলু নিয়েছি। এই তিনটেকে আমি পরপর গ্রেট করে নিয়েছি। বন্ধুরা, বিটে প্রচুর পরিমাণে আয়রন আছে, যা রক্তে হিমোগ্লোবিন বাড়ায়, ফাইবার থাকায় কোষ্ঠকাঠিন্য দূর করে, অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে শরীর থেকে টক্সিনও বার করে দেয়, আমাদের লিভারকেও ভালো রাখে। আবার গাজরে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকায় আমাদের চোখ ভালো রাখে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, রক্তের কোলেস্টেরল কিন্তু কমায়, হার্ট ভালো রাখে। আর আলুতে তো প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট, ক্যালোরি থাকে, যা আমাদের শরীরে শক্তি যোগায়। এই সকল পুষ্টিগুণগুলো একসাথে পাওয়ার জন্যই কিন্তু আমি এই তিনটে সবজিকে একসাথে গ্রেট করে নিয়ে অল্প তেলে একটু শুকনো লঙ্কা ভেজে তার উপর দিয়ে অল্প আঁচে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। লবণ তো দেবই, তার সাথে একটু চিনিও দিই, এতে মিষ্টি মিষ্টি খেতে বেশ ভালো লাগে, বাচ্চারা খুব পছন্দ করে। তাছাড়া বাড়িতে যারা বয়স্ক মানুষ থাকেন, হয়তো তাদের দাঁত সবসময় শক্তপোক্ত থাকে না, তাদের জন্য কিন্তু এই রেসিপিটা বেশ ভালো। রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই কিন্তু এই রেসিপিটা খাওয়া যায়। পুষ্টিগুণে ভরপুর একটা রেসিপি। শীতের সময় সবজিগুলোর দাম কম থাকে, তাই যত খাওয়া যায় ততই ভালো।